তুমি করো, আমি দাঁড়াই আবার।
নমস্কার স্যার, আমি বর্ধমানের এক প্রান্তিক চাষি। আমার বাড়ি ভুঁইয়েরা, জেলা বর্ধমান, আউসগ্রাম অন্তর্গত। জমির পরিমাণ মোটামুটি পাঁচ কাঠা জমিতে আমার বেগুন লাগানো আছে। তো বেগুন ফল আসছে। এটা একটা পুকুরে পাড়, এই পুকুরে পাড়ে বেগুন চাষ করেছি। প্রচুর পরিমাণে দেখুন ফল আসছে। এই জমিগুলো, এই জমিটাতে এই যে এক ধরনের নতুন রোগ এসেছে, এই নতুন রোগটার যদি আপনারা কোনো উপায় থাকে, হঠাৎ পাতাটা দেখুন হলুদ রঙের হয়ে যাচ্ছে এবং গাছটা কীরকম সবুজ থেকে প্রথমে জমিটাতে একটা দুটো গাছ দেখা যায়, তারপর গাছগুলো আস্তে আস্তে ছোঁয়া লেগে লেগে বাড়তে থাকে, একের পর এক গাছে স্প্রেড করে যায়। তো আমরা খুব চিন্তায় আছি। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল আছে এবং ফলগুলো জড়ো হয়ে যাচ্ছে। দেখুন এইরকম প্রত্যেক একটা দুটো গাছে ছিল, আস্তে আস্তে আমরা ভাবলাম জিঙ্ক বা বোরনের ঘাটতি, তো জিঙ্ক বোরন স্প্রে করেছি। তো দেখুন আজকে আমরা বেগুন তুলে বিক্রি করার জন্য নিয়ে যেতে চাইছি, কিন্তু ফলের অবস্থা দেখুন কীরকম হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পাতা দেখুন কীরকম কোংড়ানো কোংড়ানো হচ্ছে, এরকম বিবর্ণ টাইপের গাছের ইয়ে হয়ে যাচ্ছে। দেখুন গাছের অবস্থা, প্রত্যেকটা গাছ দেখুন হলুদ হয়ে যাচ্ছে।
তখন দু চারটে ছিল,
আগে দু চারটা ছিল। এবং এর কি প্রিকশন নেওয়া যায় যদি একটু বলেন।
এই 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 ধরো ফল আনতে শুরু হয়েছে,
হ্যাঁ, এই তো আমাদের জাস্ট ফল ধরতে শুরু করেছে।
নমস্কার দর্শক বন্ধু, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Plant Health Clinic। আমরা ভিডিওটা দেখলাম এবং বেগুন গাছের সমস্যা, এই ধরনের সমস্যা, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, এটা একটা ভাইরাসজনিত সমস্যা এবং গোটা পশ্চিমবঙ্গে যারা বেগুন চাষ করেছেন কম বেশি প্রায় প্রত্যেকেরই আছে।
এরকম ভিডিও আমার কাছে প্রায়ই আসছে, ফোনও আসছে। তবে ফোনের ব্যাপারে তো একটা কথা বলি, আমার নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের যদি সমস্যা হয় এইরকম করে যে কোনো জমির যে কোনো যদি সমস্যা হয় অবশ্যই ভিডিও পাঠাতে পারেন। মনে করবেন জমিতে আপনার পাশে আমি দাঁড়িয়ে আছি, আপনার বক্তব্য সেখানেতে বলুন, আপনার সমস্যাটা দেখান, দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠান। কিন্তু অনুগ্রহ করে ফোন করবেন না, কারণ কখন কী কন্ডিশনেতে আমি থাকি আমার পক্ষে ফোনে উত্তর দেওয়া সম্ভব নয়, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আপনি যদি আমাকে ভিডিও না পাঠান তাহলে আমি যতক্ষণ না পর্যন্ত পেশেন্ট দেখতে পাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার পক্ষে কোনো উত্তর দেওয়া সম্ভব নয়। আপনারা কৃষি দপ্তরেতে যোগাযোগ করতে পারেন, ওনাদের বললে ওনারা হয়তো বুঝতে পারবেন, বাট আমার অতখানি ক্ষমতা নেই যে আপনাদের গাছ না দেখে কোনো কিছু বলার আমার পক্ষে সম্ভব নয়। সেই ক্ষমতা কিন্তু আমার নেই, আমি বারবার বলছি, যে কারণে কিন্তু আমি ফোনেতে কোনো ধরনের উত্তর দিই না। আপনি ফোন করবেন, সেখানেতে উত্তর দেবো, আমার পক্ষে বলা সম্ভব নয়। এবারে আসি সমাধানের ব্যাপারেতে। যে কৃষক বন্ধু আমাকে পাঠিয়েছেন বর্ধমান থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই ধরনের সমস্যা হচ্ছে, এই ব্যাপারেতে কয়েকটা পদক্ষেপ আপনারা গ্রহণ করুন। প্রথম কথা যেটা হচ্ছে যে আপনারা চাপান সারের সাথে বিঘা প্রতি দু কেজি হিউমিক অ্যাসিড দানা এবং দু কেজি নাইনটি পার্সেন্ট সালফার সারের সাথে মিশিয়ে গাছের গোড়াতে মাটিতে দিন এবং তারপরেতে জল দিন। প্রথম কাজ হবে এইটা। দ্বিতীয় কাজ হবে যে জমিতে যদি গাছের পাতা পাতা প্রচুর হয়ে যায় তাহলে কিছু পাতা আপনারা নিচের দিকের কিছু পাতা কেটে দিন, গাছটাকে হালকা করুন। তিন নম্বর যেটা আপনাদের করতে হবে, এটা ভাইরাস ঘটিত রোগ, সাদামাছি ছড়ায়, সেই জন্যে আপনাদের যেটা করতে হবে, সাদামাছি দমনের জন্যে বাজারেতে যে ধরনের কীটনাশক কিনতে পাওয়া যায় আপনারা ব্যবহার করুন। তবে আমি বলবো ডায়াফেনথিউরন, এটা সাড়ে বারো গ্রাম প্রতি পনেরো লিটার জলে গুলে আপনারা স্প্রে করুন সাত দিন পর পর, এটা বন্ধ করবেন না। আর বিকালবেলার দিকে যদি সুযোগ থাকে তাহলে ঠান্ডা কলের জল শুধুমাত্র স্প্রে করুন। ঠান্ডা কলের জল আপনারা যদি স্প্রে করেন তাহলে কি হবে, সাদামাছির দানাতে এই জল লাগবে এবং তারপর সে কিন্তু মাটিতে পড়ে গিয়ে মারা যাবে। আর একটা জিনিস আপনারা করবেন, যেহেতু ভাইরাস ঘটিত রোগ, আপনাদের উদ্দেশ্য থাকবে যাতে ভাইরাসের গ্রোথ বা বৃদ্ধি যেটা আছে সেটাকে দমিয়ে দিয়ে আপনাদের গাছের বৃদ্ধিটা ভালো হয়। এই জন্য আপনারা যেটা করবেন, বাজারেতে সলিউবল ফার্টিলাইজার কিনতে পাওয়া যায় উনিশ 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 অথবা কুড়ি কুড়ি কুড়ি, এটা আপনি তিন গ্রাম, এর সাথে অ্যাগ্রোমিন ম্যাক্স এটা তিন গ্রাম এবং জিঙ্ক ইডিটিএ এটা হচ্ছে এক গ্রাম, এই তিনটে একসাথে মিশিয়ে বারো দিন পর পর আপনারা তিনবার স্প্রে করুন। দেখবেন আপনার গাছ কিন্তু ফিরে গেছে, বা নতুন গাছ যেগুলো আছে সেইগুলোতে কিন্তু সেভাবে লাগছে না। একবার চেষ্টা করেই দেখতে পারেন, সমস্যা তো হচ্ছেই, আমি যতটুকু জানি ততটুকু বললাম।
আমার রেকমেন্ডেশন আপনাদের ফলো করতেই হবে আমি সেটা বলছি না। আপনারা অবশ্যই আপনাদের নিকটবর্তী কৃষি দপ্তর আছে ব্লকের, আপনারা এডিএ সাহেবের সাথে কথা বলে আপনাদের ব্যবস্থা গ্রহণ কিন্তু করতে পারেন। আশা করছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, যদি দরকার থাকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ করে হোয়াটসঅ্যাপেতে ভিডিও করে পাঠাবেন, অনুগ্রহ করে ফোন করবেন না। আবারও বলছি, অনুগ্রহ করে ফোন করবেন না। নমস্কার।